খুবই সহজ, সুস্বাদু, মুখরোচক একটা রেসিপি ধনিয়া পাতা বাটা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। গতকাল রাতে বিরিয়ানি রান্না করেছিলাম, একটু রয়ে গেছে, এটা এখন ভাপিয়ে গরম করে নিচ্ছি। পোলাও বিরিয়ানি রান্না করলে এক বেলায় তো আর খাওয়া যায় না, থেকে গেলে আমি এভাবেই গরম করে নিই। একেবারে নরম তুলতুলে ঝরঝরেই আছে, মনে হচ্ছে যেন এখন রান্না করেছি। এভাবে করে সকালবেলায় একটু বিরিয়ানি গরম করে বক্সে ঢুকিয়ে পার্থর জন্য অফিসে দিয়ে দিলাম। এটাও এখন ঢেকে রাখবো, দুপুরে আমরা খেয়ে নেব। আজ তেমন কিছুই রান্না হবে না, শুধু ধনিয়া পাতা বাটা করব। কিভাবে করি দেখুন। প্রথমে একটা রসুন উপর দিয়ে ধুয়ে ছেঁচে নিচ্ছি। এবার খোসাগুলো ফেলে দিব একেবারে সহজে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। অনেক সহজেই রসুনের খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিলাম। এখন নিচ্ছি কচি দেখে কয়েকটা কাঁচামরিচ। ধনিয়া পাতাগুলো বেছে কুটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন একটু কুচিয়ে নেব। প্রতি বছর শীতের সিজনে এভাবে ধনিয়া পাতা বাটা আমরা কয়েকবার খাই, খুব ভালো লাগে খেতে। আজ একটু ঝাল ঝাল করব, তার জন্য বেশি করে কয়েকটা মরিচ দিয়েছি। তবে মরিচগুলো বেশি ঝাল নয়, বুঝে শুনে দিয়েছি, সহনীয় পর্যায়ে ঝাল হবে। চুলাটা অন করে কড়াইতে প্রথমেই দিলাম কাঁচামরিচ আর রসুন। একটু নেড়ে চেড়ে ভেজে নেব, ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। তিন চার মিনিট একটু ভাপিয়ে নেওয়ার পর মরিচ আর রসুনে একটু দাগ লেগেছে। এই দাগ লাগাটাই ভর্তাটাকে খুব মুখরোচক করবে এবং গ্রানও করবে। আর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার অল্প করে একটু সরিষার তেল দেব। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সুন্দর মতো ভাজা হয়ে গেছে। সবগুলো মরিচ রসুনের কষে দাগ লেগে গেছে। এখন দেব স্বাদ মতো লবণ। এবার দেব বেছে কুটে ধুয়ে কুচিয়ে রাখা ধনে পাতা।
ধনে পাতা দিয়ে চুলার তাপটা একটু বাড়িয়ে দেব। নেড়ে চেড়ে ধনে পাতাটাকে একটু ভেজে নেব, ঢাকা দেব না। বেশি ভাজবো না, বেশি ভাজতে গেলে সবুজ রঙটা চলে যাবে। সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন নামাবো। পাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভেজে রাখা উপকরণগুলো পাটার উপর নিয়ে নিলাম। আজ তেমন কিছুই রান্না করি নাই। গতকাল দুই বেলাই খেয়েছি, পিঠা খেয়েছি, অনেক ভারী খাওয়া হয়েছে, তার জন্য একেবারে সকাল থেকে কিছুই খাইনি, এখনও জল পর্যন্ত খাইনি, আজ হলুদ চাও খাইনি। তো এখন দুপুর আড়াইটা বাজে, ভর্তা বেটে নিয়ে আমরা খেতে বসে যাব। গতকালের মাছের তরকারি থেকে এক পিস মাছ রয়ে গেছে, পরশু দিনের এক পিস মাছ রয়েছে, তো দুই পিস মাছ একসাথে জাল দিয়ে নিয়েছি। মন চাইলে এক পিস খাবো, না হয় ওটাও থেকে যাবে। একটু বিরিয়ানি আছে, ওটা গরম করে নিয়েছি। এরকম ভর্তা হলে আর কিছুই লাগে না, এটা দিয়েই খেয়ে নেব আজকে। একটু মিহি করে বেটে নিচ্ছি, তিনবার করে বাটতে হয়েছে। ভর্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু আর স্বাস্থ্যের জন্য অনেক উপকারীগুলি। সবুজ লতা পাতা, শাক সবজি এগুলি এমনি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর ধনিয়া পাতার তো অনেক গুণ। খুব সুন্দর মতো ভর্তাটা বেটে নিলাম। এবার সব কিছু গুছিয়ে নিয়ে আমাদের জন্য ভাত বেড়ে নিয়েছি। একটু সালাদ বানিয়েছি আর মাছের তরকারি, ধনেপাতা ভর্তা। এটা হলো বিরিয়ানিটা, এখনও গরমই আছে। আমি ভাত রান্না করার সময় চুলার নিচে ঢাকা দিয়ে রেখেছিলাম, তার জন্য এখনও গরম আছে। ধনেপাতা বেটে নেওয়ার পর কতক্ষণে খেতে বসবো ধৈর্য হারিয়ে গিয়েছিল। তো আমি সালাদ বানাতে ওখানে টমেটো দিতেই ভুলে গিয়েছিলাম। উনিও ভর্তা দেখে আমার অপেক্ষাও করছেন না, নিজেই নিয়ে শুরু করে দিচ্ছেন।
শুরু করে দিছে। দাও দাও, শুরু করো।
এটা ফাইন
হুম,
ঝাল না হলে স্বাদ আছে।
লবণ লইতাম নি? লবণ এটাতে হুম
লাগবে না।
লবণ না দিয়ে খাম। অল্প ভাত দিয়েছি, এগুলি খাই, তারপর এটা খাই, বিরিয়ানি খাই। কি চমৎকার, ঝাল ঝাল হয়েছে তো ভালো লাগে। হুম,
বক্তা দিয়ে খাওয়ান যাবা, আর কিছু লাগে না।
গতকাল বিরিয়ানিটা এত যে চমৎকার হয়েছে, রাত্রে আমরা সবাই মিলে খেয়ে ওদেরকে দিয়ে আর একটু ছিল তো পার্থকে গরম করে এক বক্স দিয়ে দিলাম দুপুরের জন্য, আর এইটুকু রয়েছে। খুবই চমৎকার হয়েছে।
মাছের ভেঙে উড়িয়ে।
হুম,
হুম।
গরম আছে না? মাছের তরকারি খাবে না চাইলে?
হুম।
ফেলে লো,
হুম,
তুমি ফেলে দাও।
এটা তো প্রয়োজন নেই। ভর্তা একটু ঝাল হওয়াতে আর কাঁচামরিচের প্রয়োজন হচ্ছে না। এটা নেবেন? এটা ধনেপাতা ভর্তাটা এত চমৎকার হয়েছে, আমার মন চায় শুধু এটা দিয়ে খাই। উনিও শুধু ধনেপাতা দিয়ে ভাত খেয়েছিলেন, এখন বিরিয়ানি খাচ্ছেন। আমাকে বলছেন বিরিয়ানি নিতে, আমি বলছি এখন নেব না, পরে। দুই পিস মাছ ছিল, ভাবছিলাম উনি এক পিস খাবেন, আমি এক পিস খাবো। তো উনি তো নিচ্ছেন না, আরেক পিস রয়ে গেছে। রাতে আর কিছুই করতে হবে না, পার্থ এটা দিয়ে খেয়ে নেবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমাদের রসিয়ে রসিয়ে খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি বলবো আপনাদের নামগুলো। গত চব্বিশ ঘন্টায় গতকালের ভিডিও এবং আগের অনেকগুলো ভিডিও দেখে আপনারা অনেকেই কয়েকবার করে কমেন্টস করেছেন। আমি আপনাদের সবার নামগুলো খাতায় লিখে নিয়েছি, তার সাথে লিখে নিয়েছি কে কতবার কয়টা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন সেটাও। আমি সব সময় চেষ্টা করি যত কাজই থাকুক বাংলাদেশ সময় দুপুর দুইটা তিরিশ মিনিটে ভিডিও আপলোড দিতে। তাই প্রতিদিন সকাল থেকে দুপুর দুইটা পর্যন্ত ঘরে যত কাজ আছে, ঘরের কাজ, রান্নাবান্না সবগুলো আমি তাড়াহুড়ো করে সেরে নেই। এরপরে দুপুর আড়াইটা থেকে তিনটার মধ্যে খাবার খেতে বসি আমরা সব সময়। তখন খেতে খেতে আমার একটাই কথা মাথায় ঘুরপাক করে, আমার এতক্ষণে ভিডিও আপলোড হয়ে গেছে, আপনারা অনেকেই দেখছেন, কে কী কমেন্টস করছেন, খাওয়া দাওয়ার পর পরেই ওটা দেখব এবং সবার সুন্দর এবং গঠনমূলক কমেন্টসের সুন্দর এবং গঠনমূলক রিপ্লাই দেব। এই আনন্দটা নিয়ে যেন সারা জীবন বেঁচে থাকতে পারি, এই আশীর্বাদ করবেন সবাই। এবার বলছি, গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছিলেন বোরহান উদ্দিন ঢাকা থেকে। বোরহান উদ্দিন ভাইজান, গত চব্বিশ ঘন্টায় আপনি আমাদের দুইটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।
এরপর শিখা সিনহা রয় কলকাতা থেকে, দিদিমণি গত চব্বিশ ঘন্টায় আপনি আমাদের ছয়টা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন সর্বোচ্চ, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সুমন্তরা সেনাপতি, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, রানু বেগম ইতালি থেকে। রানু বেগম, তুমি গত চব্বিশ ঘন্টায় আমাদের দুইটা ভিডিও দেখে কমেন্টস করেছিলে, তোমাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এরপর হর্ষ বসাক সোদপুর থেকে, গিরিবালা দে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, এন ঘোষ কলকাতা থেকে, দীপ্তি মিত্র, রাবেয়া বসরি ঢাকা থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, অর্চনা মুখার্জি কলকাতা থেকে, শিবানী ভৌমিক, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, শায়েলা মিতা। শায়েলা মিতা, আপনি গত চব্বিশ ঘন্টায় আমাদের দুইটা ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। লিমা মির্জা, পলিশ চ্যানেল, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, বার্সেলোনা স্পেন থেকে। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।